এসেছে ডাক বিশুদ্ধ জনতার, হাতে তুলে নে বিচারের ভার। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বিশুদ্ধ জনতার ডাক এসেছে, বিচারের ভার হাতে তুলে নিতে হবে। এ কথাটার অর্থ আপনারা ভুল বুঝেন না। আমি বিচারকে নিজের হাতে তুলে নিতে বলিনি। এই মব জাস্টিস নামে একটা গ্রুপ বা একটা শব্দ নতুন না শুনতেছি ইদানিং। এরা যখন তখন যাকে তাকে পিটাই মারতেছে, অত্যাচার করতেছে। তো এদের বিরুদ্ধে যেহেতু জনগণ দেশের মূল শক্তি, তো জনগণই হবে এদের বিচারক। যে যখন বিচার ব্যবস্থা ভেঙে পড়ে, যখন বিচারহীনতা দেশে চালু হয়, যখন দুষ্টরা শিষ্টের কর্তা হয়, নিয়ন্ত্রক হয় দেশের, তখন জনতার জেগে উঠতে হয়। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে প্রতিটা ক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলতে। যার সামনে পড়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, আপন পর নেই, পক্ষ থাকবে দুইটা, ন্যায় এবং অন্যায়, দুষ্ট এবং শিষ্ট, এই দুইটা পক্ষ থাকবে মাত্র। তবে দুষ্ট সংখ্যায় খুব কম, কিন্তু তারা সংঘবদ্ধ এবং তারা অবৈধভাবে শক্তি সঞ্চয় করে রাখে। আর ভালো মানুষ, শিষ্টাচার যাদের ভিতরে আছে, ইমানদার, শান্তি শৃঙ্খলা, শান্তিপ্রিয়, এদের সংখ্যা কিন্তু বেশি, কিন্তু তারা নীরব থাকেন অথবা সাইড কেটে চলে যান। সম্মিলিত জনতার শক্তির উপরে কোনো শক্তি দুনিয়ায় নাই, একমাত্র স্রষ্টা ছাড়া। আপনারা দেখেছেন দুনিয়ার যত বড় বড় বিপ্লব সম্মিলিত জনতার দ্বারাই সংগঠিত হয়েছে, সফল হয়েছে। তবে এরপর আবার যখন শাসক শ্রেণীর হাতে চলে যায়, মানে আমরা সম্মিলিত জনগণ, শান্তিপ্রিয় জনগণ যখন তারা নিজেরা নিজেদের কাজে ব্যস্ত হয় বা একটু ঝিমিয়ে পড়েন, তখন এই দুষ্টচক্র আবার মাথাচাড়া দিয়ে ওঠে। কারণ এর আগেও বলেছি, আবারও বলছি, ইবলিস বা শয়তান কখনো ঘুমায় না, ক্লান্ত হয় না, নীরব থাকে না। সে সুযোগ সন্ধান করে বেড়ায়, সুযোগ পেলেই সেখানে বিস্ফোরার মতো জেগে ওঠে। তো আমরা যদি জনগণ সম্মিলিতভাবে থাকি, একতাবদ্ধ হয়ে থাকি, অন্যায়ের বিরুদ্ধে সজাগ থাকি, তাহলে এরা কখনোই আর মাথা তুলতে পারবে না। অঙ্কুরেই এদের বিনাশ করা সম্ভব। এর জন্য দুষ্ট ব্যবসায়ী আছে, লুটেরা, চাঁদাবাজ, এই ডাসর, ডাকাত, খুনি, ধর্ষক, এদের বিরুদ্ধে আমরা যদি সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলি, তো কখনোই তারা আর মাথা তুলতে পারবে না। তো আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, এই Voice of 80% এই প্ল্যাটফর্মে সংযুক্ত হন এবং এখানে আপনাদের মতামত জানান আর দেশবাসীকে জাগ্রত করে রাখুন, যেন তারা নেশার ঘুমে না ঘুমায়, নেশার ঘুমে না ঘুমায়, সজাগ থাকে অন্তত অন্যায়ের বিরুদ্ধে, শত ন্যায়ের পক্ষে। তো এই নেশার ঘুমে আমরা অনেক দিন কাটালাম জীবন দুনিয়ায়, আমাদের দেশে। এই নেশার ঘুম ভাঙলো যখন, একাধিকবার ভাঙছে, 52-তে ভাঙছে, 71-এ ভাঙছে, 90-তে ভাঙছে, 24-এ ভাঙলো, কিন্তু সাময়িক সময়ের জন্য। তারপর আবার সেই দুষ্ট চক্র নানান রকম ফন্দি ফিকির, নানান রকম ধান্দা করে করে আমাদের বিপ্লবকে, আমাদের স্বাধীনতাকে, আমাদের ভালো কাজের উপর অর্জনকে ধ্বংস করে দেয়। তো আমরা আর ঘুমায় থাকতে চাই না, আমরা আর এই নেশায় আসক্ত হয়ে থাকতে চাই না। নেশা বলতে কিন্তু আমি মাদক বোঝাচ্ছি না, যে আমরা যে মরণ ঘুম যেটা, অথবা এই যে নিষ্ক্রিয় হয়ে থাকা বা নিজেকে সাইড করে নিজে নিজে একা বেঁচে থাকার চেষ্টা করা, এইটাকেই নেশার ঘুম বলে। তো আমরা কখনোই আর এই পথে ভুল করব না, আমরা জাগ্রত থাকব। আমার ভাই যদি প্রতিবেশী কোনো দুর্বলের পর অত্যাচার করে, আমার সেই ভাইয়ের বিরুদ্ধে আমাকে সোচ্চার হতে হবে। আমার সন্তান যদি কোথাও অন্যায় কাজ করে, সেই সন্তানের বিপক্ষে আমাকে দাঁড়াতে হবে, তাকে আইনের হাতে তুলে দিতে হবে। তো এই যে এই বিচার যদি সঠিক হয় আর বিচার যদি বিলম্বিত না হয়, তাহলে অন্যায়ের সংখ্যা অনেক কমে যাবে বা একসময় থাকবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, চাঁদাবাজি, লুটতরাজ, তারপর অসাধু ব্যবসায়ী, সিন্ডিকেট, এদের বিরুদ্ধে আমাদের থাকবে জিরো টলারেন্স। আমি বলবো জিরো টলারেন্স কথাটা অনেক পুরনো হয়ে গেছে, মাইনাস টলারেন্স। অবশ্যই এদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। বাজারে ওজন কম দিবে, বিষাক্ত খাবার বিক্রি করবে, বা নষ্ট জিনিস বিক্রি করবে, দাম বেশি নেবে, এক এক দোকানে এক এক দাম, নানান রকম যুক্তি। এখানে বাজারের ক্রেতারা সবাই যদি 10 জন এক জায়গায় যে দাঁড়ায় যায়, তুমি কেন পার্শ্ববর্তী দোকানের থেকে দাম বেশি চাচ্ছ বা বেশি নিচ্ছ? দেখবেন যে তুমি যদি সাবধান না হও তাহলে তোমাকে বয়কট করা হবে, তোমার দোকান থেকে কাউকে সদাই কিনতে দেওয়া হবে না। তুমি যদি চাঁদাবাজি করো, তোমার মতো সন্তানকে আমি ত্যায্য পুত্র করব, আমি আইনের হাতে সরাসরি তুলে দেবো। 999 আছে, 333 আছে, ইত্যাদি ইত্যাদি আছে, ফোন করে জানায় দিবেন। অন্যায় ভাই, প্রত্যেককে কিন্তু জবাব দিতে হবে আল্লাহর কাছে। নিজের বিবেকটাই তো একটা বড় আদালত।
সুখী মানুষ খুঁজে বেড়ায়। একজনের আজকে একটা স্ট্যাটাস দেখলাম যে আমি বোকা, আমি মানুষকে সহজে বিশ্বাস করি, তাই আমি সবসময় মানে অসুখী হই বা আমার কষ্ট দুঃখ হয় বা কষ্ট বাড়ে। আমি তো সুখী মানুষ খুঁজে পাইনি। আমি ইউরোপের 8টা 10টা দেশ সহ বা এশিয়ারও 3টা 4টা দেশ ঘুরছি, আমি আমার জীবনে কোনো সুখী মানুষ পাইনি। তার কারণ এই ইউরোপের যে চাকচিক্যময় স্বপ্নের জীবন, আপনারা এখান থেকে মনে করেন এটা খুব অনেক জৌলসপূর্ণ স্বপ্নের জীবন। একমাত্র কাজের সময় যতটুকু সময় তারা ব্যস্ত থাকে এবং অ্যালকোহলে আসক্ত থাকে, এই সময়টা ছাড়া কোনো মানুষের চোখ আমি শুকনা দেখিনি, বিশেষ করে বৃদ্ধ বৃদ্ধার। একা একা জীবন কাটাচ্ছে, পরিবার প্রথা ভেঙে গেছে, সমাজ ভেঙে গেছে, সমাজের বিচার ব্যবস্থা ভেঙে গেছে। এর কারণে তাদের আমি চোখ শুকনো দেখিনি, চোখ ভিজা। বিত্তবানের কে আমি কাঁদতে দেখছি তার ঘরের ভিতরে, তার সিংহদ্বারের ভিতরে, তার প্রাসাদ বাড়ির প্রাসাদ উপম বাড়ির ভিতরে তাকে আমি কাঁদতে দেখছি অসহায়ের মতো। সন্তান বিপথে চলে গেছে, স্ত্রী কথা শোনে না, তার অসুস্থতা। তো ধন সম্পদই সুখের মূল না। আর আপনার হ্যাঁ, সুখী মানুষ কিছু আমি পাইছি, খাঁটি ইমানদার মানুষ, সৃষ্টিকর্তার পরে যার পুরোপুরি ভরসা আছে, যারা অল্পে বা জিরোতে আলহামদুলিল্লাহ বলতে পারে, যে কোনো অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে পারে এবং সেটা পালন করতে পারে, সেই লোকটা সুখী। সীমাহীন চাহিদা যার আছে, লোভ যার আছে, হিংসা যার আছে, এরা কিন্তু কখনোই সুখী না। ধন সম্পদ বিত্ত আপনার অনেকের থাকতে পারে, আছে, কিন্তু তারা কেউ মনের দিক দিয়ে খুশি বা সুখী আমি বলবো, আমি বিশ্বাস করি না। এই যে সমস্ত লুটেরারা লুট করে নিয়ে গেছে, গরিবের মুখের খাবার নিয়ে গেছে, দেশের সম্পদ লুটে নিয়ে গেছে, কেউ সফলভাবে পালায়ে যেতে পারছে, তারা কেউ পারিবারিকভাবে সুখী বা নিজের মনের থেকে কাছে সুখী, এটা আমি বিশ্বাস করি না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ দুইটা সত্তা দিয়েছে, একটা ভালো একটা মন্দ। এই সত্তাকে শাসন করে শিক্ষা, বিদ্যা, ন্যায়, নীতি, আদর্শ, ধর্ম। এর সাথে যুদ্ধ করে যে বিজয়ী হয় অন্যায়ের বিরুদ্ধে, সেই লোকটা ভালো মানুষ, আর যে পরাজিত হয় সে হলো খারাপ। সুতরাং আমার কাছে আপনাদের আহ্বান হলো, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই অন্যায় অবিচার বা এই যা ইচ্ছা তাই করা দোকানদার বা গাড়ির চালক, হেল্পার, কন্ডাক্টর, যেই থাক, যে কোনো অন্যায়ের সাথে আপনার বিপক্ষে আপনার দাঁড়ায় যাবেন, আপনার প্রতিবেশী বা যেই হোক তার পক্ষে দাঁড়ায় যাবেন। অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে। পক্ষ থাকবে মাত্র দুটা, অন্যায় ন্যায়, আমরা থাকবো ন্যায়ের পক্ষে, আমরা থাকবো সত্যের পক্ষে, আমরা থাকবো সঠিকের পক্ষে। Voice of 80% প্ল্যাটফর্মে এই বিষয়ে তুলে ধরা হবে। আপনারা এই পেজটা ফলো করবেন আশা করি। সবাই সংযুক্তি কামনা করে, সবাইকে ভালোবাসা জানায়, আপনাদের কাছে ভালোবাসা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।